আসসালামু আলাইকুম আমি নিতাস কিচেন থেকে মিতা বলছি আজকে আমরা একটা অনুষ্ঠানে আমন্ত্রণ জানাচ্ছি রংবন রাধুনি রান্নাঘর থেকে পাওয়ার ভাইভস সবাইকে স্বাগতম রংগন রাবনী রান্নাঘরের পোনার রঙনকে আমি এখন আমন্ত্রণ জানাচ্ছি এবং সাথে আমার হাজবেন্ড আজহার খান

এটা এটা চিনি তুমি হ্যাঁ এটা চিনি বন্ধ নিয়ে দেখতে পারো চা পাতা এটা ভাইয়ের জন্য বেঁচে গেল এই যে একটু ক্লু দিয়েও চোখে তো দেখি না এটা এটা নাও ওকে এটা হাত দিয়ে ধরবো হ্যাঁ এটা হচ্ছে চিপস এটা আমার বানানোর চিপস এটা বানানো

ম্যাংগো পার্লা কোটা ওকে তাহলে দর্শক আপনার যেহেতু আম এসিজেন চলে আসছে হাতে যেহেতু আপু ঢাকার মানুষ তারপর রাশাকে রিপ্রেজেন্টেড করছে আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আম নেই কাজ করছে আহ আপুকে হয়তো খুব শীঘ্র আমরা রাজশিহরেও দেখতে পারি আপনারা যারা রাশি শহরে দেখতে চান কমেন্টে বলবেন তো ছোট্ট বৃদ্ধির পর চলে আসছি সাথেই থাকবে দর্শক বিরতি পর ফিরে আসলাম রঙরাজনি রান্না ঘরে তো আপনারা ফার্স্ট ফ্রেন্ড দেখছেন ভাইয়া নাই আসলে কালকে ভাইয়ার অফিস আছে এই কারণে ভাইয়া এখন কমাইতে চলে আমি রিকোয়েস্ট করি ফার্স্ট এই টুকটা রাখতে পারিছি কারণ কালকে ভাই সকাল অফিসে আছে রাত দুইটা বাজে তাই না আপু এত রাতে তো সে জেগে আবার সকাল অফিস যেতে পারবে না সো আমাকে এই টুকটা সে অন্য টুক থেকে আমার অনেক বড় কাম তো আপু আসলে আমরা কি করে দেখাচ্ছি যেটা এখন আমি একটা ডেসার্ট দেখাবো সেটা হলো যেহেতু আমের সিজন সেটা হলো গিয়ে আর ম্যাঙ্গো পাহাড়া ও মা তো দশ দশশো তিরিচা আপনার আগে হয়তো দেখেছি একবার ছোট্ট পর ফিরে আসছি রেডি জরি বলবা এখানে আমি আমের পাল ব্রেড করে নিয়েছি দুই কাপ আর এখানে আমি লিকুইড দুধ ঘন করে জ্বাল করে নিয়েছি দুই কাপ এখানে চিনি নিয়েছি আমি দুই কাপ কিন্তু পুরোটা হয়তো আমি দিবো না চিনিটা আসলে স্বাদ মতো আর এখানে আছে আগার আগার দুই চা চামচ আর এখানে আমি পরিবেশনের জন্য নিয়েছি মানে সাজানোর জন্য একটু দশক বেরতের পর ফেরা সাম রথনী রান্নাঘরে আপু এখন তো আমরা মেইন প্রসেসে যেতে পারি আমি এখন

আপেল মার্কেট রাজশাহীতে আপনারা অবশ্যই থাকবেন এখানে ভিডিও নিচে ওনাদের নাম্বারটা দেওয়া হবে আপনারা যোগাযোগ করতে পারেন এবং না হলে আপলেটে যে নিতে পারেন

তোমার তো মনে হয় আমি চাইছি মেয়ের জামাই আছে তো জামাই আসে কি শাশুড়ি কাছে আমার মেয়ের জামাই আমার হাতে রান্না খুবই পছন্দ করে

আচ্ছা এটা রাখি ওইটা যখন জমার বেড়ে যাবে তখন এটার উপরে ওটা দিয়ে দিব আমরা যে দুটো রেডি করেছি সেই দুটো বের করে দিয়ে দেব হ্যাঁ দর্শক বিউটি পার রান্না করে আপনারা কিন্তু আহ এটার ম্যাঙ্গোর পান্নাকোট পান্নাকোটার আহ হচ্ছে প্রস্তুতের এই লুকসটা দেখে নিয়েছেন এখন আমাদের টেস্টিং এরপর পালা তাই না আপু আমি খুব এক্সাইটেড আমাকে ডান্সে করবো তুমি টেস্ট করো তুমিও করবো আপুর সাথে অবশ্যই দেখো কে কেমন হলো ম্যাঙ্গো পান্না কোটা তুমি আগে খাও জাস্ট ওয়াও এখন খাচ্ছি না এটা আমি খাবো

তুমি তোমার যদি দর্শকের কাছে শেয়ার করতে কেমন লাগে আমি তো আসলে আমার অনুভূতি শেয়ার করতে গেলে বলতে হবে যে আমার খুবই ভালো লেগেছে এত সুন্দর একটা শুট করলাম তুমি রান্নার দুইটা রান্না করলাম আমি সময়টা খুবই ভালো কেটেছে এবং সুন্দরভাবে সুস্থভাবে সুন্দরভাবে আমরা করতে পেরেছি শেষ করতে পেরেছি রঙ্গন রাধুনী ঘরকে অনেক ধন্যবাদ তুমি কষ্ট করে আসার জন্য তোমাকে অনেক ধন্যবাদ এবং সাথে না ধন্যবাদ দিয়ে পারলাম না দোস কালেকশনকে এবং গ্রামীণ ট্রাভেলসকে এরকম একটা সুন্দর প্রোগ্রাম উপহার দেওয়ার জন্য এবং আপুকে আমন্ত্রণ করার জন্য যে আপু আপুর কিছু রেসিপি দর্শকদেরকে দেখাইতে পারে তো আপু তুমি কি বিদায় নিয়ে নাও আমি একটা ছোট্ট টিপস দিয়ে আজকের মতো বিদায় নিতে চাই আচ্ছা ঠিক আছে যেহেতু আমের সময় আমি যেহেতু আম দিয়ে একটা ডেজার্ট তৈরি করেছি আমি দর্শকদের উদ্দেশ্যে এটাই বলতে চাই যে এখন আমের সময় আপনারা আম খাবেন এবং সংরক্ষণও করবেন আম আমের জুসটা করে আমের কাঁধটা বের করে নিয়ে আপনারা বক্সে করে এয়ারটা লিকুইড বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দিবেন যখন আমের সিজন থাকবে না তখন আপনারা এটা খেতে পারবেন সেটা আপনি জুস বানায় খান কিংবা এরকম ডেজার্ট বানায় খেতে পারবেন এরকম আমার মতো ম্যাঙ্গো পান্না কোটো করতে পারবেন হ্যাঁ একদম ঠিক বলেছো তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন নতুন দিনে নতুন এপিসোড নিয়ে নতুন মুখ নিয়ে হাজির হয়ে যাব আজ এই পর্যন্ত আল্লাহ হাফেজ আল্লাহ হাফেজ